সব দুই খেতে পারলি তখন দেওয়া হবে।
বন্ধুরা, চুঁচুড়ার টিএমসি বিধায়ক অসিত মজুমদার উনি বলছেন ওনার কাছে ক্ষমতা রয়েছে, 2 মিনিটের মধ্যে ইনসাফ যাত্রা নাকি উনি বন্ধ করিয়ে দেবেন। অ্যাকচুয়ালি প্রতি বছর টিএমসির উদ্যোগে, মানে এই অসিত মজুমদারের উদ্যোগে ফুটবল প্রতিযোগিতা হয়। আপনারা জানেন এখন টিএমসি দলটা ফুটবল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় থাবা বসিয়েছে। সব জায়গায় মানে দলের পতাকা থাকবে, দলের মুখ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থাকবেন, সেটাই তো চলে আসছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই এই টিএমসি জামানায়। অ্যাকচুয়ালি এই ফুটবল প্রতিযোগিতাকে ঘিরে রাস্তার দুপাশে আপনারা জানেন মমতা ব্যানার্জির ব্যানার লাগিয়ে বড় গেট বানিয়ে অসিত মজুমদার মানে ফুটবল ম্যাচ উদ্বোধন করবেন। এইদিকে ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রা ঢুকবে, তাই ডিওয়াইএফআই কর্মীরা কি করেছে, কলা গাছে ডিওয়াইএফআই এর পতাকা লাগিয়ে দুদিকে পুঁতে দিয়েছিল, মানে যে গেট বানিয়েছিল টিএমসি তার দুপাশে পুঁতেছিল। এখানেই গন্ডগোল বাঁধিয়েছে অসিত মজুমদার, মানে টিএমসির বিধায়ক। উনি বলছেন এক্ষুনি কলা গাছ সরিয়ে নিতে হবে, কোনো ডিওয়াইএফআই এর ফ্ল্যাগ লাগানো যাবে না, কারণ মুখ্যমন্ত্রীর ছবি রয়েছে। তাই ডিওয়াইএফআই কর্মীরা বলেছেন ইনসাফ যাত্রা তো একদিনের রয়েছে, আমরা কালকেই তুলে নেব। বলছে না, এক্ষুনি তুলতে হবে, না হলে 2 মিনিটে ইনসাফ যাত্রা বন্ধ করিয়ে দেবে। কত বড় ক্ষমতা দেখেছেন! ডিওয়াইএফআই কর্মীরা কিন্তু কোনো অশান্তি করেনি, ওরা বলেছে ঠিক আছে, আপনারা যখন চাইছেন না তুলে নিচ্ছি। ভাবুন একবার, আস্পর্ধা ভাবুন, বলছে 2 মিনিটে ইনসাফ যাত্রা বন্ধ করিয়ে দেবেন, মানুষের ইনসাফ যাত্রা বন্ধ করিয়ে দেবেন। গরিব মানুষের দাবি নিয়ে যখন বামেরা রাস্তায় হাঁটছে, ডিওয়াইএফআই কর্মীরা রাস্তায় হাঁটছেন, মীনাক্ষী মুখার্জি রাস্তায় হাঁটছেন, সহ্য হচ্ছে না টিএমসি। অসিত মজুমদার বলছেন ওনার কাছে ক্ষমতা রয়েছে, 2 মিনিটের মধ্যে ইনসাফ যাত্রা বন্ধ করিয়ে দেবেন। ভাবুন একবার, এটা কিন্তু অনেক জায়গাতেই হচ্ছে, শুধু এক জায়গায় নয়। অ্যাকচুয়ালি তেলে বেগুনে জ্বলে উঠছে টিএমসির যারা নেতা রয়েছে। মানুষের দাবি নিয়ে যখন বামেরা রাস্তায় নেমেছে, ডিওয়াইএফআই কর্মীরা রাস্তায় নেমেছে, এদের তো গা জ্বলা স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক নেতারা জেলে গিয়েছে, তবুও শিক্ষা নেই এদের। অসিত মজুমদার বলছেন মানুষ এদের শেষ করে দিয়েছে, এরা ইনসাফ যাত্রা করে করবেটা কি, এদের তো মানুষ শূন্য করে দিয়েছে। ভাবুন কত বড় আস্পর্ধা, একজন বিধায়ক, বিধায়কের ভাষা শুনেছেন? একজন বিধায়ককে নম্র ভদ্র হতে হয়, সে জনগণের প্রতিনিধি। আর জনগণের প্রতিনিধি হয়ে যখন একটা পার্টির উদ্দেশ্যে এইভাবে কথা বলতে পারে, ভাবতে পারছেন কি ধরনের বিধায়ক উনি হয়েছেন। ভাবার সময় চলে এসেছে, মানুষ বুঝতে পারছে, মানুষই এদেরকে ক্ষমতা থেকে বিচ্যুত ঘটাবে। ভালো থাকবেন।